আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
কল্যাণী ডার্বির রং লাল হলুদ এবং ডার্বি তা জন্ম দেয় তারকার, ডার্বি জন্ম দেয় নায়কের, এবং এই ডার্বির নায়ক সায়ন ব্যানার্জি, এবং তাকে নিয়ে আমাদের কথা হবে এবং গোটা East Bengal দলের এই পারফরমেন্সটাকে নিয়ে কথা হবে দর্শক বন্ধুরা। এবং Mohun Bagan অবশ্যই এই দল নিয়ে, জুনিয়র ব্রিগেড নিয়ে যে দুরন্ত লড়াইটা লড়েছে, সেই লড়াইকেও কিন্তু অবশ্যই কুর্নিশ জানাতে হবে। East Bengal এর বেশ কিছু সিনিয়র দলের ফুটবলাররা যুক্ত হয়েছিলেন, Mohun Bagan এর দীপেন্দু, সুহেল ভাট, কিয়ান নাসিরিরা খেলেছেন, কিন্তু Mohun Bagan এর এই লড়াইকেও অবশ্যই কুর্নিশ আমাদের সকলকে দিতে হবে, তাই তো সভ্য?
একদম একদম, যেটা অবশ্যই বলা, দুর্দান্ত একটা ম্যাচ, দুর্দান্ত ডার্বি, কল্যাণী পুরসভারও একটা দুর্দান্ত আয়োজন।
একদমই
কল্যাণী স্টেডিয়ামে ম্যাচটা হওয়াটা নিয়ে যে সংশয়টা ছিল সেটা কিন্তু পূরণ করে দিল এই ম্যাচটা। দুর্দান্ত ম্যাচ, দুটো দল যেটা মনে হচ্ছিল ফর্মের বিচারে কোথাও গিয়ে East Bengal পিছিয়ে ছিল, কিন্তু আজকে যেভাবে শুরু থেকে East Bengal দল খেলেছে প্রশংসার বিষয়। প্রথম থেকে East Bengal আক্রমণাত্মক ছিলেন, বিশেষ করে এডমুন্ড, ডেভিড লালানসাঙ্গা এবং জেসিন টিকে। জেসিন গোলটাও করলো প্রথমে, তারপর চোট পেয়ে তিনি মাঠ ছাড়লেন, কিন্তু তারপরে East Bengal দাপট কমেনি।
একদম
এবং এই ত্রয়ীর সাথে সায়ন ব্যানার্জি যেভাবে আজকে ঘুরে দাঁড়ালো, দারুণ স্পেশাল, খুব ভালো এবং প্রশংসা করতেই হবে Mohun Bagan এর। তাদের কিন্তু যে লিমিটেড রিসোর্স, আর তিনজন ফুটবলার খেলিয়েছে বটে, কিন্তু মনে রাখতে হবে দীপেন্দু হোক বা কিয়ান হোক বা সুহেল হোক, এরা কিন্তু জাস্ট প্রি ম্যাচ সেরে, মানে নিজেদের ঘরে তারা খানিকটা প্রস্তুতি সেরে তারা কিন্তু এসেছে, ফলে পুরো ফিট হয়তো নয়, যদিও 90 মিনিট তারা খেলেছেন, কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে East Bengal কে যারা যেভাবে লড়াইটা দিয়েছে সেটা কিন্তু দারুণ, মানতেই হবে এবং কুর্নিশ জানাতে হয় East Bengal কে, কুর্নিশ জানাতে হয় Mohun Bagan কে এরকম একটা দুর্দান্ত ম্যাচ উপহার দেওয়ার জন্য।
একদমই তাই, একদমই হুম একদম একদমই তাই, একদমই তাই। তোমাকে জীবন সব কিছু হয়তো ফিরিয়ে দেবে। আমরা যদি একটু পিছন দিকে ফিরে যাই, যে শেষ কয়েকটা যে শেষ যে ISL এর যে ডার্বি ম্যাচ হয়েছিল, সেখানে Mohun Bagan এর একদম হৃদয়ের মণি দিমিত্রি পেত্রাতোসের সঙ্গে সায়ন ব্যানার্জির একটি টাসেল হয়, যে টাসেল আপনাদের মানে প্রচুর ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়ায়। তারপর থেকে সায়ন ব্যানার্জির পারফরমেন্স, সেই পারফরমেন্স কিছুটা হলেও ডাউন হতে থাকে। তো সবাই বলছিলেন যে সায়ন ব্যানার্জি কি হারিয়ে যাচ্ছে।
বাংলার ফুটবলের এক তরুণ প্রতিভাকে হারিয়ে যাচ্ছে, কিন্তু সায়ন ব্যানার্জি প্রমাণ করলেন, নিজের ফিরে আসাটাকে প্রমাণ করলেন এবং East Bengal জনতাকে বুঝিয়ে দিলেন যে এখনও বাঙালি তারকার জন্ম হিসাবে ডার্বিতে জন্ম নেয়।
একদম একদম ঠিকই বলেছ, এবং নিঃসন্দেহে সেটা একটা বড় বিষয়। যেভাবে আজকে পুরো খেলাটা হয়েছে অবশ্যই স্পেশাল মানতে হবে East Bengal বিনো জর্জ যেভাবে তিনি তার দলকে ঘুরে দাঁড়িয়েছে। এবং সায়ন ব্যানার্জির কথা আলাদা করে কেন বলছি, কারণ সায়নকে নিয়ে প্রচুর সমালোচনা হয়েছে, যেভাবে তাকে সমালোচনা করা হয়েছে তিনি ওয়ান ম্যাচ ওয়ান্ডার এরকম ধরা হচ্ছে, কিন্তু যখনই ডার্বি আসে, সে RFDL এ গত বছরে ডার্বি হোক কিংবা এইবারে ডার্বি, সেখানে কিন্তু সায়ন দেখিয়ে দিয়েছেন যে তাকে কেন ভরসা করা যায়।
একদমই তাই,
East Bengal কিন্তু ভরসা করতে পারে সায়নের ওপর, শুধু সায়নকে মাথা ঠান্ডা রেখে একটু খেলতে হবে।
একদমই তাই, একদমই তাই। এবং মাথা ঠান্ডা করে খেললে হয়তো আরও একটি তারকা আমরা অবশ্যই দেখতে পাবো। তবে আমরা প্রথমেই বলি, আমরা হাইপ তুলছি না, আমরা সেলিব্রেট করছি এই তারকাকে নিয়ে। এবং শুধুমাত্র সায়ন নয়, এডমুন্ড থেকে শুরু করে এবং বাকি যে সমস্ত ফুটবলার, প্রভাত লাকড়ার কথা বলতে হয়, ঘরের মাঠে তিনি যে পারফরমেন্স দিচ্ছেন সত্যি সত্যি কিন্তু দারুণ।
তো নিঃসন্দেহে এইটাই হচ্ছে ব্যাপার। তো ম্যাচটা দুর্দান্ত হয়েছে, সে নিয়ে কোনো সন্দেহ নেই, এবং এইটাই আশা রাখা যায় Mohun Bagan East Bengal এই ম্যাচ থেকে অনেকটা শিক্ষা পেল।
একদমই,
আগামী দিনে এগিয়ে যাওয়ার জন্য, কলকাতা লিগের সুপার সিক্সে যাওয়ার জন্য নিঃসন্দেহে এই দুটো দল যে অন্যতম সেরা পর্যায়ে বা জায়গায় রয়েছে, আজকের ম্যাচ তার প্রমাণ।
একদম ডার্বি কিন্তু ডার্বির মতনই হলো কার্যত বলা চলে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।